দর্শক নাহিদ ইসলাম কথা বলছেন আমরা সরাসরি যাচ্ছি সেখানে আওয়ামীরা হামলা করে এবং ভর্সনা করে আমরা সার্বিক বিষয়ে পর্যালোচনা করে বলতে চাই যে এই যে ক্রমাগত হামলা ষড়যন্ত্র এবং অপতৎপরতা চলমান রয়েছে সরকারের পক্ষ থেকে উপযুক্ত কোনো ব্যবস্থা আসলে নিতে নেওয়া হয় নেওয়া হয়নি যখন মাহফুজ আলমের উপরে উপদেষ্টা মাহফুজ আলমের উপর আক্রমণ হয়েছিল তখন আমরা বলেছিলাম যে গণ অভ্যুত্থানে নেতৃবৃন্দদেরকে টার্গেট করা হচ্ছে এবং এই ঘটনাগুলোর সাথে প্রশাসনের বিভিন্ন কর্মকর্তা জড়িত ভিতর থেকে এই ইনফরমেশনগুলো লিক করা হয় এবং সরকার এবং পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে নিরাপত্তা প্রদানের যেই ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছিল সেই ব্যবস্থাগুলো যথাযথ ছিল না বলেই গতকালের ঘটনাগুলো ঘটনা ঘটতে পেরেছিল বলে আমরা নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং সরকার এবং পররাষ্ট্র উপদেষ্টার কাছে জবাবদিহিতা চাইছি যে সরকার তার সফর সঙ্গী হিসেবে ডক্টর ইউনুস তার সফরসঙ্গী হিসেবে রাজনৈতিক নেতৃবৃন্দদের নিয়ে গেলেন সেখানে আমাদের যাওয়ার কথা ছিল না ডক্টর মোহাম্মদ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের আহ্বানেই আমরা রাজি হয়েছিলাম সেখানে তাদের সম্পূর্ণ নিরাপত্তা এবং সম্মান নিশ্চিত করার দায়িত্ব ছিল সরকার এবং প্রশাসনের সেটি করতে তারা ব্যর্থ হয়েছে দ্বিতীয়ত এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয় আওয়ামী লীগ ফ্যাসিস্ট আওয়ামী যে নানা তৎপরতা দেশে এবং বিদেশে করতেছে কালার এক্সপার্ট জার্জ স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট দেশকে অস্থিতিশীল করা গণ অভ্যুত্থানের নেতৃবৃন্দ শহীদ পরিবার এবং আহতদের লক্ষ্য করে তাদের আক্রমণ করা সাইবার জগতে তাদের নিয়ে নানা নেতিবাচক এবং প্রপাগান্ডা ছড়ানো এই সকল কিছু যে চলমান রয়েছে তারই ধারাবাহিকতা হিসেবে গতকালকের ঘটনাকে দেখতে হবে ফলে সরকারের পক্ষ থেকেও যে বিচার নিশ্চিত করার বিষয়টা আমরা বারবার বলে আসছি সেই সেই জায়গায় দুর্বলতা আছে দেখেই আওয়ামী লীগ এত তৎপরতা করার সুযোগ পাচ্ছে কারণ আমরা দেখেছি ট্রাইব্যুনালের বাইরে যে সাধারণ কোর্টে গুলা হয়েছে সেখানে জামিন দিয়ে দেওয়া হচ্ছে এবং অনেকে অনেক অনেক জামিন পেয়ে পরবর্তীতে পালিয়ে যাচ্ছে এলাকায় আওয়ামী লীগের লোকেরা প্রকাশ্যে চলাফেরা করছে এবং শহীদ পরিবারদেরকে হুমকি দিচ্ছে বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলন এবং আহত জুলাইয়ে যারা আহত হয়েছিল তাদেরকে হুমকি দিচ্ছে কখন অনেক জায়গায় হামলার ঘটনা আমরা দেখেছি ফলে এগুলো ছোটো এবং বড় পর্যায়ে নানা ধরনের ঘটনা কিন্তু দেশে ঘটতেছে এবং দেশের বাইরেও আমরা দেখতে পাচ্ছি ফলে এই জায়গায় সার্বিকভাবে এটা সরকারেরই দায়িত্ব এই পরিস্থিতি থেকে উত্তোলন করা এবং সেটার জন্য সরকারের যে সর্বস্তরে ফ্যাসিবাদের দোষর এখনও রয়ে গেছে তাদেরকে অপসারণ করতে হবে চিহ্নিত করতে হবে এবং শাস্তির আওতায় আনতে হবে এবং যে বিচারের কথা বলতেছে সেই বিচার দ্রুততার সাথে নিশ্চিত করতে হবে আমরা গতকালকের ঘটনার প্রেক্ষিতে আমাদের আমাদের আজকে বিকালে চারটার সময় শাহবাগে জাতীয় নাগরিক পার্টির ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের উদ্যোগে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে এবং বাংলাদেশের সকল জেলা এবং মহানগরে গতকালকে হামলা প্রতিবাদে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে এছাড়া আমরা সুস্পষ্ট কিছু দাবি সরকারের কাছে রাখতে চাচ্ছি গতকালকের ঘটনায় সকল হামলাকারীদের চিহ্নিতকরণ এবং করে চিহ্নিত করা এবং অবিলম্বে গ্রেফতার করা নিউ ইয়র্কের কনসুলেট জেনারেলকে অবিলম্বে পদত্যাগ করতে হবে এবং ঘটনা সম্পূর্ণ তদন্ত করে নিরাপত্তা প্রদানে ব্যর্থ কর্মকর্তাদের শাস্তিমূলক ব্যবস্থা নিতে হবে দ্বিতীয়ত ফ্যাসিবাদের জমানায় নিয়োগকৃত আওয়ামী দোষরদের ফরেন মিনিস্ট্রি থেকে অপসারণ করতে হবে উপদেষ্টা মাহফুজ আলমের উপর হামলাকারী হিসেবে যে পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে তাদের তালিকা প্রকাশ করতে হবে তৃতীয়ত জুলাই গণহত্যার বিচার স্বচ্ছ করা এবং ত্বরান্বিতকরণ করা দল হিসেবে সন্ত্রাসী আওয়ামী লীগের বিচার নিশ্চিত করা